শ্রীলঙ্কা দল তারা যদিও কাল ম্যাচ জিতেছে, তারা অনুশীলনে গেল। বাংলাদেশ দলের খেলোয়াড়দের দেখলাম যে দু একজন লাঞ্চের জন্য হয়তো বেরিয়েছেন। মিটিংটি কাল হবে, কালকে বাংলাদেশ দল আবার অনুশীলন করবে। বুঝে উঠতে পারেননি কি হচ্ছে এবং একটার পর একটা উইকেট যাচ্ছে, এক ধরনের ভয় ভীতি তাদের মধ্যে কাজ করছে। যেহেতু একটা বড় হার বা বাজে হার, সবাইকে হয়তো একটু মেন্টালি সেটেল হওয়ার জন্য এই সময়টা দেয়া। আমি এখন দাঁড়িয়ে আছি কলম্বোর সিনামন গ্র্যান্ড হোটেলের সামনে। কলম্বোতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দলের ঠিকানা এই হোটেল। তো আমার এই মুহূর্তে এই হোটেলে আসার কারণটা আপনাদের বুঝতে পারার কথা। গতকাল আপনারা জানেন যে সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ দল হেরে গেছে এবং ৭৭ রানে, এবং আসলে যে হারটা হয়েছে সেটা একটু অপ্রত্যাশিত। ৫ রানে ৭ উইকেট হারিয়ে একটা ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়েছিল বাংলাদেশের ব্যাটিং এবং সব কিছু এলোমেলো। তো এই হোটেলে আসার উদ্দেশ্য, আজকে বাংলাদেশ দলের অনুশীলন নেই, বাংলাদেশ দল কমপ্লিটলি রেস্টে আছে। আবার একটু আগে আমি দেখলাম যে শ্রীলঙ্কা দল তারা যদিও কাল ম্যাচ জিতেছে, তারা অনুশীলনে গেল। মোটামুটি দলের অনেককে আমি দেখলাম, কোচ সানাত জয়সুরিয়া সহ তারা অনুশীলনে গেলেন। এখন দুপুর। আর বাংলাদেশ দলের খেলোয়াড়দের দেখলাম যে দু একজন লাঞ্চের জন্য হয়তো বেরিয়েছেন। এছাড়া হোটেলের লবিতে আশেপাশে ঘুরে আমি বাংলাদেশ দলের কাউকে দেখলাম না। কোচ ফিল সিমন্সের সঙ্গে দেখা হয়েছে, সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে দেখা হয়েছে, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের সঙ্গে দেখা হয়েছে। ওনারা একটা মিটিং করলেন সম্ভবত টি-20 দল নিয়ে, সেটি নিয়ে বিস্তারিত স্বাভাবিকভাবে এখন বলবেন না। তো এই হলো সিচুয়েশন। সাধারণত বাংলাদেশ দল যে কোনো ম্যাচ খেললে সেটা জিতুক বা হারুক, পরবর্তীতে একটা রিভিউ মিটিং হয়। এটা সাধারণত ম্যাচের পর ড্রেসিং রুমে ইনস্ট্যান্টলি একটা আলোচনা হয়, বাট পরদিন রিভিউ মিটিংটা হয়। আজকে এই মিটিংটা ছিল, বাট যেটুকু শুনলাম এখানে এসে যে সেই মিটিংটিও বিশ্রামের দিন বলে পিছিয়ে দেওয়া হয়েছে। মিটিংটি কাল হবে, কালকে বাংলাদেশ দল আবার অনুশীলন করবে, তো সেখানে সেই অনুশীলনের আগে হয়তো মিটিংটি হবে। তো রিভিউ মিটিংয়ে কী হয়? রিভিউ মিটিংয়ে সাধারণত দলের ভালো খারাপ নিয়ে আলোচনা, পারফরমেন্স নিয়ে আলোচনা, কোনো ইন্ডিভিজুয়াল কোনো ভুল থাকলে সেটি নিয়ে আলোচনা, কোচ তার কথা বলেন, খেলোয়াড়রাও তাদের কথা বলেন। তো এটা এই কনভারসেশনের মাধ্যমে কিছু ভুল ত্রুটি বেরিয়ে আসে। তো সেটি এখনও প্রথম ওয়ানডের পরে টিমের মধ্যে সেই অ্যানালাইসিসটি হয়নি, হয়তো যৌক্তিক কারণেই হয়নি। সময় আছে হাতে, সবাইকে একটু যেহেতু একটা বড় হার বা বাজে হার, সবাইকে হয়তো একটু মেন্টালি সেটেল হওয়ার জন্য এই সময়টা দেয়া, এটা হতেই পারে, এটাকে নিয়ে কোনো আলোচনা কিছু নেই। তবে দলের ভিতরে আসলে এই হারটা নিয়ে প্লেয়ারদের মধ্যে বা কোচদের মধ্যে কী আলোচনা, সেটা হচ্ছে মেইন। মিটিংয়ে হয়তো বা তারা সেটা শেয়ার করেন, কিন্তু ভিতরে ভিতরে প্লেয়াররা কী ভাবেন সেটা হচ্ছে এক বাক্যে যদি বলি, তারা বিশ্বাস করেন এটা আতঙ্কের মধ্যে বা ভয় ভীতির জনক একটা পরিস্থিতি কালকে তৈরি হয়েছিল। হঠাৎ করে যখন উইকেটগুলি পড়তে শুরু করলো, নাজমুল হোসেন শান্তর রান আউটটা, সেই রান আউটটা হওয়ার পর আপনারা দেখলাম যে একের পর এক উইকেট হারাতে থাকলো বাংলাদেশ, ৫ রানের মধ্যে ৭ উইকেট পড়ে গেল। তো খেলোয়াড়দের সঙ্গে যেটুকু কথা বলে জেনেছি, কালকে তাসকিন আহমেদ তিনিও প্রেস কনফারেন্সে বলেছেন যে তারা বুঝে উঠতে পারেননি কি হচ্ছে এবং একটার পর একটা উইকেট যাচ্ছে, এক ধরনের ভয় ভীতি তাদের মধ্যে কাজ করছে। হয়তোবা ওই সময় উইকেট বা বল ওই নির্দিষ্ট সময়টাতে কোনো ডিফারেন্ট কোনো আচরণ করেছে, কিছু হয়েছে যেটা বাংলাদেশের ব্যাটসম্যানরা ধরতে ধরতে সব শেষ। তো এরকম দিন ক্রিকেটে আসে, টেস্টে আসে, ওয়ানডেতে আসে, বাংলাদেশের সঙ্গে আসে, অন্য দেশের সঙ্গেও আসে। এরকম নর্মাল একটা ঘটনা খেলায়। বিষয়টা হলো যে ওখান থেকে ফিরে আসা, সেই অ্যাবিলিটিটা কার কতটা বেশি তার উপরে নির্ভর করে আসলে এই টিমের সাকসেস পরবর্তীতে, পরবর্তী ম্যাচগুলোতে তারা কী করবে। এখন যদি এই ম্যাচের বাজে পারফরমেন্স তাদের মানসিকভাবে আক্রান্ত করে রাখে, তাহলে কিন্তু পরবর্তী দুটো ম্যাচও ভালো হওয়ার সম্ভাবনা কম, বিশেষ করে নেক্সট ম্যাচটাও কিন্তু প্রেমাদাসা স্টেডিয়ামে। তো আমার মনে হয় বাংলাদেশ টিম এই যে দুটো দিন সময় পেয়েছে, আজকে বিশ্রাম নিল, কালকে তারা প্র্যাকটিস করবে। আমি বিশ্বাস করি যে এই দুই দিনের মধ্যে তারা তাদের ভুল ত্রুটিগুলো বের করে সেগুলো পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে পরের ম্যাচের জন্য রেডি হবেন। কালকে তাসকিন আহমেদও একই কথা বলেছেন যে উইকেটের আচরণ, শ্রীলঙ্কা টিম তাদের আরও বেশি, নিশ্চয়ই এটা নিয়ে তারা এই সিরিজের আগেও কাজ করেছেন, বাট আরও বেশি কিছু করার মনে হয় এখানে আছে। তো সেটা বাংলাদেশ দল এই দুই দিনে কী করে সেটা রিফ্লেকশন হয়তো আমরা আগামী পরশু দিন সেকেন্ড ওয়ানডেতে দেখতে পারবো। তার আগ পর্যন্ত বিদায়।